হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় সম্পর্ক মধুর করবে যেসব গুণ। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। কেউই চান না তার মিষ্টি ভালোবাসার সম্পর্কটিতে টানাপোড়েন থাকুক, ভেঙে যাক তিল তিল করে গড়ে ওঠা এক একটি স্বপ্ন। কিন্তু আমাদের নিজেদেরই কিছু ভুলে সঙ্গী আমাদের কাছ থেকে দূরে সরে যান, যা আমরা বুঝতেও পারি না। তাই সম্পর্ক মধুর ও টেকসই রাখতে একজনের ভূমিকা থাকলেই হবে না, এতে দুজনেরই সমান ভূমিকা থাকতে হবে। তাই জেনে নিন এমন কিছু গুণ যা সম্পর্ককে করে তুলবে মধুর। বিশ্বাস রাখা। সম্পর্ককে মধুর রাখতে একে অপরের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। বিশ্বাস এবং অবিশ্বাসের কারণে সম্পর্কে তৈরি হয় টানাপোড়েন। সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। তাই একে অপরের প্রতি অটুট বিশ্বাস আপনাদের সম্পর্কে আনবে মধুরতা। প্রতিকূলতায়ও সঙ্গে থাকা। প্রতিকূল পরিস্থিতিতে দুজন দুজনের পাশে থাকা আবশ্যক। যে আপনাকে ভালোবাসবে সে সবসময় আপনাকে নানা প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করবে। আপনাকে নিয়ে কেউ মজা করলে বা হাসাহাসি করলে সে তাতে অংশ নেবে না, বরং প্রতিবাদ করে আপনাকে রক্ষা করবে। সেক্ষেত্রে আপনিও তার এরকম পরিস্থিতিতে সে সাহায্য না চাইলেও নিজের থেকেই এগিয়ে আসবেন। এতে আপনাদের দুজনের সম্পর্ক মধুর রাখতে বেশ সহায়তা করবে। পরিবারকে সম্মান। আপনি যাকে ভালোবাসেন সে আপনার পরিবারের প্রতি সম্মান দেখাবে তো বটেই, তাই আপনারও উচিত তার পরিবারকে সম্মান ও গুরুত্ব দেওয়া। তাহলে আপনিও খুশি হবেন, আপনার সঙ্গীও খুশি হবে। খুঁত ধরা বন্ধ করা। আপনার সঙ্গীকে যদি ভালোবাসেন তবে তার সকল দোষ ত্রুটি মিলিয়েই তাকে ভালোবাসতে হবে, তাহলে সেও আপনার দোষ ত্রুটিকে মিলিয়ে নেবে। কোনো মানুষের পক্ষেই পারফেক্ট হওয়া সম্ভব নয়। আপনার সঙ্গীর মধ্যেও খুঁত থাকতে পারে, কিন্তু আপনি সেই খুঁত নিয়ে কি করবেন তার উপরেই সম্পর্ক নির্ভর করে অনেকাংশ। তাই সম্পর্ককে মধুর রাখতে চাইলে ছোট ছোট খুঁত ধরা বন্ধ করুন। মানসিকতা বোঝা। অনেক সম্পর্কে দেখা যায় যারা একে অপরকে বোঝেন না, কিন্তু সামাজিকতার ভয়ে তিক্ত সম্পর্ক থেকে বেরিয়েও আসতে পারেন না। সঙ্গীর মানসিকতা বোঝা একটি সুস্থ সম্পর্কের জন্য অনেক বেশি জরুরি। আপনার সঙ্গী আপনার সাথে কোনো বিষয়ে রাগারাগি করলেন কিংবা মন খারাপ করলে, এখন আপনি যদি তাকে না বুঝে, তার মানসিকতা না বুঝে উল্টো আপনিও একই কাজ করেন, তবে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হবে না। তাই একে অপরের মানসিকতা বুঝেই কাজ করতে হবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।